ভোর রাত থেকে বৃষ্টি, ঝড়, তুফান, আর যে কিনা সামান্য একটু মেঘ দেখলেই খিচুড়ি রান্না করে, আর এই ঝড় তুফান টর্নেডো এসবের সময় খিচুড়ি রান্না করবো না এটা তো হতেই পারে না। বাট সেদিন যেটা হয়েছিল, আনফর্চুনেটলি আমার বাসায় ডিমও ছিল না, চিকেনও ছিল না, বিফও ছিল না। সো আর ভর্তা যে বানাবো, ভর্তা ইজিলি করা যায়, কিন্তু ভর্তা আমার বাচ্চারা তো খেতে পারবে না, কারণ ভর্তা জিনিসটাই তো হয় একটু স্পাইসি। সো ওরা কি খাবে? তো আগের রাতের অল্প একটু চিকেন ছিল, আমরা খুবই সামান্য করে সেইটা খেয়ে নিই। আর আমি যেটা করেছিলাম, এই যে এভাবে একটু সাজিয়ে নিয়ে তারপর একটু পরিবেশন করেছিলাম। আপনার হচ্ছে একটুখানি চিকেন নিয়েছিলাম, মনে হয় এক পিস চিকেন, আর এই যে শুকনো মরিচ ভেজে নিয়েছিলাম, আর হচ্ছে আচার। আর আমি ইয়েটাও খিচুড়িটাও একটু আচারি খিচুড়ি করেছিলাম। এত এত মজা লেগেছে সেই দিন খিচুড়িটা। ও বাই the way, খিচুড়িটা আমি রান্না করেছিলাম সেই দিন একেবারেই পোলার চাল দিয়ে। খিচুড়ি কিন্তু ভাতের চাল দিয়েও আমার হাতে বেশ ভালো হয়, কারণ আমার আম্মা একটা টেকনিক শিখিয়ে দিয়েছে, সেটা হচ্ছে যে অনেকগুলো ভাতের চালের মধ্যে এক মুঠ অথবা দুই মুঠ পোলার চাল দিলে খুব ভালো হয়, খুব সুন্দর একটা সুবাস আসে, অনেক মজা লাগে। আর তারপরে আমার খালি খেতে মন চায়। বিকালবেলা আমি আবার করলাম কি, নুডলস রান্না করলাম, স্পাইসি খুব ঝাল ঝাল নুডলস রান্না করলাম, দেন সেটা খেয়ে ফেললাম। ও বিকালবেলা কিন্তু একটু বৃষ্টিটা কমেছিল, সো ওই কমাতে যেটা করলাম, আমার বড় ছেলে মাশাল্লাহ অনেক ভালো বাজার করে, ওর বাবার থেকেও ভালো বাজার করে। সো ওকে পাঠিয়ে দিলাম আহ গরু মাংস নিয়ে আসতে। সো গরু মাংস নিয়ে আসছে, আমি রান্না টান্না বসিয়ে দিলাম। আমি ইন the main time একটু ঘরে এসেছি একটু এসি খাওয়ার জন্য। আর চুলার জাল কিন্তু একেবারেই কমানো ছিল। পরে আমি গিয়ে দেখি এই যে এই পর্যন্ত ঠিক আছে, হ্যাঁ, কিন্তু এমন বাতাস ছিল, এত বাতাস ছিল যে ওই বাতাসে মেবি চুলার somehow I don't know কি হয়েছে, চুলার জালটা বেড়ে গেছে অ্যান্ড আমার মাংসের নিচেটা একটু লেগে গিয়েছিল, একটু পোড়া লেগে গিয়েছিল, বাট খারাপ হয়নি, মনে হচ্ছে যে কালা ভুনা ছিল। সো আমাদের তো খেতে ভালোই লেগেছে। রাত্রেবেলা একটু কালা কালা ভুনার একটা ফ্লেভার আসছে, কালা ভুনা দিয়ে খিচুড়ি, আহ কি মজা! আমার তো এটা দেখে আবারও সেইটা রান্না করে খেতে ইচ্ছা করতেছে।
এখন বলেন কারা কারা এরকম পোড়া মাংস করে খেয়েছেন কালা ভুনা করে, কমেন্ট করেন। আল্লাহ হাফেজ, টাটা।